হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, যেসব বন্ধুরা নতুন লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা নতুন লাভবার্ড পালন করেছেন, তাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটি হচ্ছে লাভবার্ড পাখি ডিম পাড়া থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত যত্ন। কীভাবে আপনারা লাভবার্ড পাখি পালন করবেন এবং সেই লাভবার্ড পাখি ডিম পাড়লে কী করণীয় এবং ডিম যখন ডিম ফুটে যখন বাচ্চা বের হবে তারপরে কী করণীয়, সব কিছুই এই ভিডিওর মধ্যে ডিটেলস আমি আলোচনা করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের পাখি রিলেটেড নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখি ডিম পাড়া থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত পাখির যত্ন। ঠিক আছে, লাভবার্ড পাখি ডিম পাড়ার পরেতে আপনাদের কী কী করতে হবে, কী কী দিক খেয়াল করতে হবে এবং ডিম বাচ্চা ফোটার পরে কী করতে হবে এবং বাচ্চা বড় হওয়ার পরে কী কী পথ অবলম্বন করতে হবে, সব কিছুই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে আলোচনা করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ঠিক আছে, তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, আপনারা যদি সর্বপ্রথম যদি লাভবার্ড পাখি পালন করেন বা আপনার বার্ড সেট আপে ধরুন অনেক কিছুই পাখি আছে, তার মধ্যে যদি আপনারা এই সর্বপ্রথম যদি আপনারা লাভবার্ড পাখি পালন করতে যান বা নিয়ে আসেন, ঠিক আছে, বার্ড সেট আপে, তো আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম কম দামি যে লাভবার্ডটি পাওয়া যায়, অর্থাৎ রোজি গ্রুপের যে লাভবার্ড পাওয়া যায়, সেই লাভবার্ড আপনাদেরকে পালন করতে হবে। ঠিক আছে, তার কারণ হচ্ছে এই রোজি গ্রুপের লাভবার্ড এদের পালন পদ্ধতি খুবই সহজ। ঠিক আছে, খুব সহজেই এদের আপনারা পালন করতে পারবেন। খাবার জল দিলেই মোটামুটি অতটা দায়িত্ব না নিলেও এরা ঠিক চলে যাবে। ঠিক আছে, এদের পালন পদ্ধতি খুবই খুবই সহজ। তো সেই কারণেই বলছি, আপনারা যদি প্রথম যদি লাভবার্ড পাখি পালন করতে চান, ধরুন আপনাদের পূর্বে কোনো লাভবার্ড পাখি পালন করার কোনো অভিজ্ঞতাই নেই, ঠিক আছে, তো আপনারা যদি ফার্স্ট টাইম যদি লাভবার্ড পাখি শুরু করতে চান তাহলে আপনারা রোজি গ্রুপের লাভবার্ড দিয়ে আপনারা শুরু করবেন। তার কারণ হচ্ছে রোজি গ্রুপের লাভবার্ড হচ্ছে এদের দাম যেহেতু কম, ধরুন কোনো কারণবশত যদি পাখি যদি নষ্ট হয়ে যায় বা পাখি যদি মারাও যায় তাহলে আপনাদের কম পয়সা লস হবে, ঠিক আছে, কম ক্ষতি হবে। আর যদি ধরুন আপনার বার্ড সেট আপে ধরুন দামি লাভবার্ড যদি নিয়ে আসেন, তো কোনো কোনো কারণবশত যদি দামি লাভবার্ড যদি মারা মারা যায় তাহলে আপনাদের কী হবে, ক্ষতিটা বেশি হয়ে যাবে। ঠিক আছে, তাই আমি বলছি যে কোনো পাখির ক্ষেত্রে, শুধু লাভবার্ড না, যে কোনো পাখির ক্ষেত্রে, বাজরিগার পাখি বা ফিঞ্চ পাখি লাভবার্ড, ককাটেল যাই হোক না কেন, যদি আপনারা বাহ্যিকার পাখি যদি আপনারা পালন করেন, তাহলে ধরুন বাজি পাখি, বাজিগার পাখি যে নর্মাল যে বাজিগার পাখিটা পাওয়া যায় সেটাই আপনারা প্রথমে আনতে হবে। তারপরে ধরুন বাজিগার পাখি প্রথম থেকে পালন করার পরে পরে বাজিগার পাখি সম্পর্কে যখন আপনার অভিজ্ঞতা চলে এলো, তারপরে আপনারা হোগোরোমো আনতে পারেন বা হল্যান্ড বাজিগার পাখি আনতে পারেন, ঠিক আছে, কাস্টেড বাজিগার পাখি আনতে পারেন। এইভাবে যদি আপনারা যদি ফিঞ্চ পাখি যদি পালন করতে চান, তাহলে যেটা যেটাকে বলা হয় জেব্রা ফিঞ্চ, ওই পাখিটা আপনাদের সর্বপ্রথম পালন করতে হবে, বা বেঙ্গলি পাখি সর্বপ্রথম পালন করতে হবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে কি পালন করতে সহজ সহজ উপায়, এরা খুব সহজেই এরা পালন করতে পারবেন, ঠিক আছে। পালন করতে করতে ফিঞ্চ পাখি পালন করতে করতে যখন আপনার আপনাদের যদি ফিঞ্চ পাখি সম্পর্কে যখন আপনাদের অভিজ্ঞতা সঞ্চয় হয়ে যাবে, তারপরে আপনারা ফিঞ্চ পাখি যেসব এক্সোটিক্স ফিঞ্চ আছে, যেমন হচ্ছে golden finch, long tail finch, owl finch, star finch, parrot finch, ঠিক আছে। তো এরমভাবে আস্তে আস্তে দামের দিকে এগোতে হবে। কম দামি পাখি প্রথম শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে দামি পাখির দিকে এগোতে হবে। ওই একই পদ্ধতিতে আপনারা যদি লাভবার্ড পাখি প্রথম শুরু করতে চান, তাহলে আপনারা রোজি গ্রুপের লাভবার্ড আনতে হবে। রোজি গ্রুপের লাভবার্ড পাখি পালন করতে করতে আপনারা যখন লাভবার্ড পাখি সম্পর্কে আপনাদের যখন অভিজ্ঞতা হয়ে যাবে, তারপরে আপনারা দামি লাভবার্ড ধরুন অ্যালভুন অ্যালবিনো, তারপরে lutino Fischer, lutino Fischer opaline, parblue, Ewing, ঠিক আছে, এইসব লাভবার্ডের দিকে আপনারা আস্তে আস্তে এগোতে পারবেন। পাখি থেকে ভালো মানের বিট পেতে গেলে পাখি ভালো হতে হবে, পাখি সুস্থ স্বাভাবিক হতে হবে, ঠিক আছে। আপনারা যখন আপনারা পাখির দোকান থেকে বা কোনো ব্রিডারের কাছ থেকে পাখি কিনতে যাচ্ছেন, ঠিক আছে, পাখি সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে, পাখি সুস্থ স্বাভাবিক আছে কি সেটা আপনাদের জানতে হবে, এবং পাখি মেল ফিমেল আছে কি সেটাও জানতে হবে। এছাড়া আরও জানতে হবে যে পাখি কি সমবয়স্ক আছে কি, অর্থাৎ পাখি যারা কিনছেন সেই মেল ফিমেল পাখিটি বয়স ঠিকঠাক আছে কি। যদি পাখি এবং মেল পাখি এবং ফিমেল পাখির বয়সের গ্যাপ যদি অনেকটাই হয়, ধরুন ফিমেল পাখিটি ফিমেল পাখিটি ছোটো এবং মেল পাখিটি বড়, অনেকটা যদি বয়সের পার্থক্য থাকে, তাহলে হচ্ছে এরা ঠিকঠাক বিট করবে না, ঠিকঠাক ব্রিডিং করবে না, ঠিক আছে। এমন পাখি নিতে হবে যাতে এদের বয়সটা যেন ঠিকঠাক থাকে, যেন সেম থাকে, সমবয়স্ক থাকে, ঠিক আছে। এইটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর যদি আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা করতে হবে আপনার চেনা পরিচিত কোনো বন্ধু বা চেনা পরিচিত কোনো ব্রিডার লাভবার্ড, যে হচ্ছে কি লাভবার্ড পাখি পালন করে, সেরকম ব্রিডার আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে, গিয়ে পাখি কিনতে হবে, যার ফলে আপনারা ঠিকঠাক পাখি আপনারা আপনারা কিনতে পারবেন, কোনোভাবে ঠকবেন না, ঠিক আছে। আর যদি আপনি কোনো আপনার যদি ধরুন কোনো অভিজ্ঞতায় লাভবার্ড সম্পর্কে ধরুন কোনো অভিজ্ঞতাই নেই, পাখিটি সুস্থ আছে কি বা পাখিটি মেল ফিমেল আছে কি বা সমবয়স্ক আছে কি, এইসব যদি আপনার কোনো ধারণাই না থাকে, আর আপনি যদি কোনো পাখির দোকান থেকে গিয়ে যদি বলেন যে আপনি আমাকে ভালো পাখি দেন, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার ওই পাখি দোকানদার আপনাকে ঠকিয়ে দেবে, ঠিক আছে? ভালো পাখি দেবে না, খারাপ পাখি দেবে। তাই আপনাদের যদি অভিজ্ঞতা থাকে তো ভালো, আর যদি না অভিজ্ঞতা থাকে তাহলে আপনার চেনা পরিচিত কোনো ব্রিডারকে সঙ্গে নিয়ে গিয়ে পাখি কিনতে হবে, তাহলে কী হবে, আপনারা ঠিকঠাক পাখি পাবেন, ঠিক আছে? তারপরে যেটা বলবো, পাখি ব্রিডিংয়ের ক্ষেত্রে পাখির যে খাঁচা দেবেন সেটি হচ্ছে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। এই খাঁচা হচ্ছে পাখি ব্রিডিংয়ে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। তো এই লাভবার্ড পাখির জন্য যে খাঁচাটি দেবেন তা হচ্ছে মাপ হচ্ছে এক জোড়া পাখির জন্য দু ফুট চওড়া, দু ফুট উচ্চতা এবং গভীরে হচ্ছে দু ফুট, আচ্ছা অর্থাৎ দু ফুট দু ফুট দু ফুট। এছাড়া যদি আপনারা যদি খাঁচা একটু বড় সাইজে দিতে পারেন তাহলে ভালো, কারণ বড় খাঁচা হলে পাখি ভালো ওড়াউড়ি করতে পারবে এবং যত পাখি ওড়াউড়ি করতে পারবে পাখির হেলথ সম্পর্কে হেলথ আরও ভালো থাকবে, ঠিক আছে? পাখির অ্যাক্টিভিটি ভালো থাকবে, পাখির গ্রোথ ভালো থাকবে, পাখির হেলথ ভালো থাকবে। তাই আপনারা যদি দু ফুট দু ফুট খাঁচা দেন তাতেও ভালো, ঠিক আছে? তো এই খাঁচা আপনারা দিলেন, তো খাঁচা দেওয়ার পরেতে আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু ব্রিডিং বক্স বা হাঁড়ি কখনোই দেবেন না। আপনার পাখি যদি মেল ফিমেল যদি কনফার্ম ঠিকঠাক থাকে, পাখি যদি সমবয়স্ক থাকে, ঠিক আছে, তো তাহলে কী করতে হবে, বর্ষাকাল দেখে বা ঠান্ডা ওয়েদার দেখে আপনাদেরকে কিরমির কোর্স করিয়ে নিতে হবে। ওই পাখিকে কিরমির কোর্স করিয়ে নিতে হবে, যাকে বলা হয় ডিওয়ার্মিং। ডিওয়ার্মিং কোর্স করিয়ে নিতে হবে। তারপরে করতে হবে কি, ব্রিডিং কোর্স করিয়ে নিতে হবে, ক্যালসিয়ামের কোর্স করিয়ে নিতে হবে, ঠিক আছে? এইসব কোর্স করানোর পরেতে আপনাদের খেয়াল করতে হবে যে পাখি দুটি জোড়া নিয়েছে কি। পাখি যদি জোড়া নিয়ে নেয় তাহলে আপনাদের যেটা করতে হবে, বছরের শেষের দিকে অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুর দিক করে যখন ঠান্ডা ঠান্ডা হালকা পড়বে সেই সময় আপনাদেরকে ব্রিডিং বক্স বা হাঁড়ি আপনাদের খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে, ঠিক আছে? আর লাভবার্ড পাখি হচ্ছে কি, এরা হচ্ছে শীতকালে ভালো বিট করে থাকে। এদের ব্রিডিং সিজন হচ্ছে শীতের শুরু থেকে শুরু হয় এবং শীত যে চার পাঁচ মাস থাকবে এই এই হচ্ছে এদের ব্রিডিং সিজন। এই সময় এরা ভালো বিট করে থাকে, ঠিক আছে? আর এরা হচ্ছে কি জাবা পাখির মতো ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ির মধ্যে নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। এরা এদের যদি শুধু আপনারা ব্রিডিং বক্স যদি দিয়ে দেন বা মাটি মাটির হাঁড়ি যদি দিয়ে দেন এরা বিট করবে না, ঠিক আছে? এদের ব্রিডিং বক্স বা মাটির হাঁড়িতে নেস্টিং মেটেরিয়াল দিতে হবে। তো নেস্টিং মেটেরিয়াল হিসাবে আপনারা কী দেবেন? নেস্টিং মেটেরিয়াল হিসাবে আপনাদের দিতে হবে নারকেলের ছোবড়ার যেটা, নারকেল ছোবড়া যেটা গদি বলা হয় সেই গদি দিতে হবে, ঠিক আছে? এছাড়া খেজুর পাতাকে চিড়ে চিড়ে যে ঝাড় হয় বা ঝাড়ু হয়, সেই ঝাড়ু ঝাড়ু দিতে হবে, ঝাড়ু কেটে কেটে দিতে হবে। এছাড়া আপনারা খড় দিতে পারেন, তো এইগুলো দিতে পারেন। এছাড়া আপনারা যদি ঘাস ঘাস দিতে চান, শুকনো ঘাস দিতে পারেন। নেস্টিং মেটেরিয়াল আপনারা পাখির যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দিচ্ছেন তার মধ্যে কিছুটা দিয়ে দিতে পারেন। আর যদিও না দেন, আপনারা যদি খাঁচার ফ্লোরের মধ্যে যদি নেস্টিং মেটেরিয়ালগুলো যদি দিয়ে দেন, তাহলে এরা এগুলো ঠোঁটে করে তুলে নিয়ে গিয়ে ভালো করে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়িতে সুন্দর করে এরা নেস্টিং করে নেয়, ঠিক আছে। তারপরে করে নেওয়ার পরেতে এরা মেটিং করা পাখি শুরু করে, ঠিক আছে। এরা সাধারণত মেটিং করার প্রথম যে মেটিং করে তার থেকে চোদ্দো থেকে পনেরো দিন পরে এরা প্রথম ডিম পাড়ে। এদের মেটিং করার সময় অনেকটা সময় নিয়ে এরা মেটিং করে থাকে। আর মেটিং অনেকবার করার পরেতে চোদ্দো থেকে পনেরো দিন পরে হচ্ছে প্রথম ডিম পাড়ে, ঠিক আছে। আর এরা এরা ডিম সাধারণত চার থেকে সাতটা পর্যন্ত ডিম পাড়ে, চারটি থেকে সাতটি পর্যন্ত ডিম পাড়ে। আর যদি সুন্দর পরিবেশ, খাওয়া দাওয়ার পরিচর্যা যদি ঠিকঠাক পায়, এরা আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে, ঠিক আছে। তো আপনারা যদি ঠিকঠাক পাখি থেকে ব্রিডিং নিতে চান, তাহলে পরিবেশের দিকে বিশেষভাবে খেয়াল দিতে হবে, কীভাবে এদের কী পরিবেশে এদের রাখলে ভালো ডিম বাচ্চা পাবে। তো এদের পরিবেশ হিসাবে যেটা বলবো, এদের এমন জায়গায় রাখতে হবে যেন এরা বাইরের প্রাকৃতিক দৃশ্য অর্থাৎ গাছপালা যেন দেখতে পায়, আকাশ দেখতে পায়, এরা যেন বুঝতে পারে যে কোন সময় দিন দিনের বেলা কোন সময় রাত হচ্ছে, সব কিছু যেন এরা বুঝতে পারে, ঠিক আছে। সেই সব জায়গায় রাখতে হবে। আর এমন জায়গায় রাখতে হবে যেন সূর্যের আলো হালকাভাবে আসে এবং হাওয়া বাতাস খেলে, এমন জায়গায় রাখতে হবে। এছাড়া যেটা খেয়াল রাখতে হবে, এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো লোকের আনাগোনা না হয়, কোনো চেঁচামেচি আওয়াজ যেন না হয়, আর কোনো ইঁদুর বা বিড়াল বা সাপ টিকটিকে কোনো কিছু যেন না প্রবেশ করতে পারে, ঠিক আছে, এমন জায়গায় রাখতে হবে। তো এরম জায়গায় আপনারা যদি রাখেন তাহলে ভালো ডিম বাচ্চা পাবে, ঠিক আছে। তো পাখিরা মিটিং করার হচ্ছে চোদ্দো থেকে পনেরো দিন পরে ডিম পাড়া শুরু করে এবং সব ডিম পাড়ার পরেতে মেল ফিমেল দুজনেই তা দেয়। তো ফিমেল পাখি দিনের অধিকাংশ সময় ডিমেতে তা দিতে ব্যস্ত থাকে এবং মেল পাখিটি খাবার খেয়ে ফিমেল পাখিটিকে খাওয়াতে যায়, ঠিক আছে। খুব কম সময় আসে ডিম পাড়ার পরে খুব কম কম সময় ফিমেল পাখিটি বাইরে বেরিয়ে খেতে আসে। অধিকাংশ সময় হচ্ছে কী হয়, মেল পাখিটি খেয়ে ফিমেল পাখিটিকে খাওয়ায়। তো পাখি যদি ঠিকঠাকভাবে যদি তা দেয় তাহলে ডিম থেকে চার থেকে পাঁচটি পর্যন্ত বাচ্চা আসতে পারে, ঠিক আছে। তো।
বাচ্চা বাচ্চা হওয়ার প্রথম দিকে ফিমেল পাখিটি খাওয়ায় এবং বাচ্চা আস্তে আস্তে যখন বড় হয়ে যায় তখন মেল ফিমেল দুটো পাখি খাওয়াতে থাকে। বাচ্চা যখন প্রথম আসে, ঠিক আছে, ওই সময় পাখিদের আপনারা বেশি পরিমাণে খাবার দিতে হবে এবং ভালো পরিমাণ ভালো হেলদি জাতীয় খাবার দিতে হবে। সিড মিক্স, ভালো seed mix, soft food, egg food, সবুজ শাকসবজি, ফলমূল সব কিছুই আপনারা পরিমাণ মতো দিতে হবে, ঠিক আছে। বাচ্চা হয়ে গেলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতে হবে।
সফট ফুড যেহেতু নরম খাবার, বাবা মায়েদের খেতে সুবিধা এবং বাচ্চাদের খাওয়াতেও সুবিধা। সফট ফুড নরম হওয়ার জন্য বাচ্চাদের হজম হয়ও তাড়াতাড়ি। তা বলে সিড মিক্স দেওয়া বন্ধ করে দিয়ে পুরোপুরি সফট ফুড একেবারে দেবেন না। সিড মিক্স প্রথমে যেমন দিতেন তেমনই পরিমাণে দিয়ে যাবেন। সিড মিক্স সর্বক্ষণ খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে। সিড মিক্স পাখি খেতে পছন্দ করে ঠিকই, তবে বাচ্চা হলে পাখি সফট ফুড বেশি খেতে খেতে চায়। দানা হলে পাখিদের খেতে গিয়ে দানার খোসা ছাড়িয়ে নিজে খেয়ে বাচ্চাদের খাওয়াতে অনেক কষ্টসাধ্য। তাছাড়া দানা শক্ত হওয়ার কারণে বাচ্চাদের হজম হতেও অনেক সময় লেগে যায়। বাচ্চা বয়সে যেমন ছয় থেকে সাত দিন সাত দিন হবে, তখন বাচ্চা হজমের জন্য নিওপেকটিন মেডিসিনটি খাওয়াতে হবে। জলের সঙ্গে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দু দুদিন থেকে তিন দিন ছাড়া ছাড়া দিতে হবে। বাচ্চা আর একটু বড় হয়ে গেলে অ্যাম্বিপ্লেক্স মেডিসিনটি খাওয়ার জলের সঙ্গে দিয়ে দিতে হবে। এই ওষুধটি বাচ্চার হেলথ হেলথ গ্রোথ ভালো রাখতে সাহায্য করে, বাচ্চা খিদে বাড়াতে সাহায্য করে থাকে এই ওষুধটি। এই ওষুধটি তিন থেকে চার দিন গ্যাপ রেখে দিতে হবে। বাচ্চার বয়স পঁচিশ দিন হয়ে পঁচিশ দিনের মতো হলে হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বাইরে বের হয়ে ওড়াউড়ি করার চেষ্টা করে বাচ্চারা। বাচ্চা পুরোপুরি উঠতে পা উঠতে এবং নিজে থেকে খেতে শিখে গেলে বাচ্চার বয়স তখন পঁচিশ পঁয়ত্রিশ দিন থেকে ছত্রিশ দিনের মতো হয়ে থাকে। আপনাদের লক্ষ্য রাখতে হবে, বাচ্চা খেতে শিখে গেলে বাচ্চাদের মা বাবার কাছ থেকে আলাদা করে নিতে হবে। কারণ বাচ্চা বড় হয়ে গেলে বাচ্চার বাবা মা পরবর্তী প্রজননের জন্য প্রস্তুতি নিতে থাকে। তখন বাচ্চার বাবা মা বাচ্চাদের কামড়ে হাঁড়ি থেকে বা ব্রিডিং বক্স থেকে বের করে দেওয়ার চেষ্টা করে থাকে। তাই এই সময় বাচ্চাদের বের করে নিতে হবে এবং পেরেন্টস পাখিদের ভিটামিন, ক্যালসিয়াম কোর্স করাতে হবে। আর একটু আর একটি গুরুত্বপূর্ণ কথা হলো, খাঁচার মধ্যে সর্বক্ষণ সমুদ্রের ফেনা এবং মিনারেল ব্লক এই দুটি উপকরণ দিয়ে রাখতে হবে। পাখির শরীরে যেমন মেডিস ক্যালসিয়াম মিনারেলের অভাব ঘটে, তখন ওরা নিজেরা নিজেদের মতো খেয়ে চাহিদা পূরণ করতে থাকে। এছাড়া একটি একটি পাত্রের মধ্যে গ্রিটও দিয়ে রাখতে হবে। পাখি নিজের প্রয়োজন মতো উপকরণ খেয়ে সুস্থ স্বাভাবিক হওয়ার চেষ্টা করে। এই ছিল লাভবার্ড পাখির শুরু থেকে শেষ পর্যন্ত কথা। পাখি পালন, খাদ্যাভ্যাস, প্রজনন সার্কেল সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করুন আপনাদের কাছে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে এই ভিডিওটি অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে যান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।